হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকের সকাল সকাল রেডি হয়ে গেছি, বুঝতেই পারছেন যে কোথাও একটা যাব। তো কোথায় যাচ্ছি দেখতে থাকুন, আর কেন যাচ্ছি আমি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি। তো চলুন, আমার বড় কিন্তু এই পাশে রেডি হয়ে গেছে। এই যে my husband আমাকে নিয়ে যাচ্ছে এখন একটা জায়গায়। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সমস্ত কিছুটা জানতে পারবেন আপনারা। তো এখন যাচ্ছি, আর আমার বর এই যে বোতল নিয়ে যাচ্ছে। তো এখন যাচ্ছি এমআই রুমে। কত সুন্দর কাঠবিড়ালিটা দেখো, সেদিন মরে গেছিল।
যদি
হুম হুম হুম
রক্ত ফক্ত দিবার কথা বলে, এখান থেকে বেরিয়ে সিধা চিরঞ্জীবীর ঘর থেকে গাড়ি নিয়ে চলে যাব।
আচ্ছা, চিরঞ্জীবী গাড়ি দিবে বলেছে,
হুম, বলে রাখছি, তার বউয়ের কাছ থেকে চেয়ে দুটো হেলমেট নিয়ে নেবো।
ঠিক আছে। তো আমরা এখন কিন্তু এমআই রুমে চলে এসেছি, আর দেখতেই পাচ্ছেন আমি এখানে চুপচাপ আছি। আর আমার বর এই যে তার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল, তো তাই জন্য একটু গেল তার বন্ধুর কাছে, আর আমি এখানে একা বসে আছি। আর আমি ভাবছি যে কি হবে না হবে, রক্ত নিবে বলছে, তো আমি একটু কিন্তু টেনশানে আছি। তারপরে এই যে আমার বর এসছে, আমার সঙ্গে বসা মানে বসে আছে। তারপরে আমাদের টাইম পড়ে গেল, আর বললো যে এখানে হবে না, এমএইচে পাঠাবে। তো তাই জন্য এমএইচে যাওয়ার জন্য কিন্তু এখন আমরা রেডি। আর এই যে দেখুন, এটার বাইকটাতে এইরকম কিন্তু ফুল গাছ লাগিয়েছে, তো সেগুলোই আমি দেখানোর চেষ্টা করছি। আর এই ফুলটা কতটা সুন্দর জাস্ট দেখুন, সম সবগুলো ফুলই কিন্তু একটু একটু আলাদা আলাদা কালারের আর আলাদা আলাদা টাইপসের, কি সুন্দর যে লাগছে বলার কথা নয়। আর আমি আমার বরকে ফুল আনার কথা বলেছি যে ফুল গাছ দুটো এনে দিবে, তো আমি টবে লাগাবো। আর আমার বরের কোনো হদিস নেই। তো এখন কিন্তু এমএইচে যাব, জাস্ট এখান থেকে ট্রান্সফার করালো। এমএইচ কিন্তু এখান থেকে প্রায় ছ সাত কিলোমিটার দূরে আছে, কিন্তু ক্যাম্পাসের মধ্যেই আছে। আর আমার বরের ফ্রেন্ডের গাড়িটা এই যে নিতে এসেছি আমরা, কারণ আমাদের তো গাড়ি নেই, তো তাই সমস্যা একটু পড়েছি, এতটা দূরে তো যাওয়া যাবে না। আর এখানে কিন্তু ভেতরে গাড়ি টাড়ি ঢোকে না।
তুমি নিচে দাঁড়াবে, নিচে নিচে আমি যে জামাটা পরবো, ঠিক আছে?
কোথায়? ঠিক আছে। হুম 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 হুম।
আর পেছনটা
এই যে আমার বর আবার রুমের মধ্যে কি দরকার তো তাই জন্য যাচ্ছে। কিছু মেডিকেলের কিছু জিনিসপত্র দরকার, আর আমার বরের এই জামা পরে যাওয়া যাবে না, এমনি সিভিল ড্রেস পরে যেতে হবে, তো তাই জন্য কিন্তু ড্রেস চেঞ্জ করতে গেছে। আর এখানে আমার বরের নামটা লেখা আছে, দেখলেন তো, আমরা মানে কোয়ার্টারের নিচে এরকম সবার নাম লেখা থাকে, তো সেটা দেখিয়েছিলাম। আর এখানে এই যে ফুল গাছগুলো হয়েছিল, তো সেগুলো কিন্তু এখন ফুল দিয়েছে, অনেকগুলো ফুল হয়েছে। তারপরে এই যে গাড়ি করে এই যে যাচ্ছি, আর এই যে দেখুন আমাদের কোয়ার্টারটা একটু দেখালাম। আর এখন কিন্তু গাড়ি করে যাচ্ছি, অনেকটাই যেতে হবে। আর যেখানে আমি কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও যাইনি, তো সেই রাস্তাতেই যাব। তো মানে আমার খুব আনন্দ লাগছে এই কারণে যে যে রাস্তাটা আমি জানিনি এতদিন পর্যন্ত, সেই রাস্তাটা আমি দেখবো আজকে। কিন্তু ভয়ও লাগছে, কারণ এতগুলো টেস্ট করতে দিয়েছে, তো সেই টেস্টগুলো করব, কীরকম কী আসবে না আসবে, তার জন্য একটু কিন্তু টেনশানও হচ্ছে। আর আমার মাথার উপর দিয়ে কত পাখি যাচ্ছে দেখছেন, কত এখানে প্রচণ্ড পরিমাণ পাখি। কোন পাশ দিয়ে বেরোবে? কোন পাশ দিয়ে বেরোবে?
হ্যাঁ, যেটা দিয়ে যায় তুমি রাস্তা দেখো, দেখে দেখে।
এই যে এটা হচ্ছে ক্যাভিলারি, মানে এটা হচ্ছে এখানে ঘোড়া থাকে, তো এখন কিন্তু ঘোড়াকে রোদ পোহাতে মাঠে পাঠিয়ে দিয়েছে, তাই জন্য ঘোড়া নেই। আর এই যে আমরা কিন্তু চলে এসেছি এমএইচে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বর কিন্তু এই যে এখানে গেছে একটু, আর আমার রক্ত নিয়ে নিয়েছে, এখন চার সিরিঞ্জ রক্ত নিয়েছে। তো আমার তো অবস্থা খারাপ। আর এই যে দেখুন, মানে চার সিরিঞ্জ মানে চারটা টিউবে ভর্তি করে নিল রক্ত, অনেকগুলো রক্ত নিয়ে নিয়েছে। আর এখানে বেশ একটু রেস্টে ছিলাম। তারপরে এই যে দেখুন এখান থেকে আমরা কিন্তু পরের দিন রিপোর্ট দিবে বলেছে, তো তাই জন্য আজকের আর থাকছি না। আর এই কুল গাছটা প্রচণ্ড কুল হয়েছে আর পেকেও গেছে, তো তাই জন্য দু তিনটা পেড়েও নিলাম, খেয়েও নিয়েছি। সকাল থেকে রক্ত দেবো বলে তাই জন্য কিছুই কিন্তু খাইনি, প্রচণ্ড জোর খিদা পেয়েছিল। আর আজকে কিন্তু খালি পেটেই একদম বয়ের ওই ওগুলোকে কি বলে, বয়ের কুল বলে না টপা কুল বলে কি জানি না, তো সেগুলো কিন্তু খেয়েই নিয়েছি। আর এখন কিন্তু রাস্তাটা তখন তো দেখাতে পারিনি, ভয় লাগছিল বলে, তো এখন রাস্তাটা দেখাচ্ছি। আর কত সুন্দর সুন্দর ফুল মানে জাস্ট দেখুন। আর আমি তো প্রচণ্ড ফুল প্রেমী, গাছ প্রেমী, মানে আমি প্রচুর প্রকৃতি প্রেমী একটা মানুষ, তো তাই জন্য আমি তো এসবে পুরো আটকে যাচ্ছি। তো আপনি আমি ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। কত যে সুন্দর শীতকালে এই সব ফুলগুলো দেখলে না মন পুরো জুড়িয়ে যায়। আর এখানে রাস্তাঘাট জাস্ট দেখুন, পুরো একদম মানে একটা আলাদা রকমের মনে হচ্ছে, কি যে সুন্দর লাগছে বলার কথা নয়। আর এই যে দেখতেই পাচ্ছেন কতগুলো ফুল দেখালাম। আর ওই পাশটা কিন্তু মানে ক্যাম্পাসের বাইরে, এই যে বড় বড় বিল্ডিংগুলো দেখছেন ওগুলো কিন্তু ক্যাম্পাসের বাইরে। আর এই পাশে কিন্তু মানে এদের অফিসার মেস আছে, তো সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন পুরো রাস্তাটাই কত যে সুন্দরভাবে আর্মি ক্যাম্পাসের ভিতরে না এত সুন্দর জায়গা আছে বলে জানতামই না। এখানে হাঁটতে আসা তো সম্ভব নয়, অনেকটা দূর হয়ে যাচ্ছে, কিন্তু এখানে দেখুন কত যে সুন্দর রাস্তা, রাস্তাঘাট এত সুন্দর। আর চারপাশে খুব কাছাকাছি কিন্তু খুব পার্কও আছে, যেগুলো দেখে কিন্তু একদম মন জুড়িয়ে যাচ্ছে। আর বিভিন্ন গাছের এই যে ফুল, এগুলো তো এত স্পিডে ছিলাম বলে তাই জন্য দেখাতে পারিনি। আর এই যে দেখুন আর্মি ক্যাম্পাসের ওই যে উপর দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে, তো ট্রেনের রাস্তাও কিন্তু আছে। আর গেটের গেট আছে, তো সেখানেও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এর ভিতর দিয়ে কিন্তু গেট দেওয়া আছে, আর মানে ট্রেন এ করবে। আর এখানে কিন্তু মানে এটা হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার নামে, তো তাই জন্য কত বড় গ্রাউন্ডটা দেখুন, একটা হেলিকপ্টার কিন্তু দাঁড়িয়েই আছে, দেখতেই পাচ্ছেন হয়তো আশা করি। যেহেতু বাইকের স্পিড বেশি আছে তো তাই জন্য আমি বেশিটা দেখাতে পারলাম না। আর এখানে যে দেখুন কত কত ফুল গাছ, এটা কিন্তু একটা স্কুল, তো দেখতেই পাচ্ছেন, মানে দেখলে বোঝা যাচ্ছে যে কী ব্যাপারটা আছে। আর খুবই সুন্দর লাগছিলো, যেহেতু এপাশে আমি কখনো আসিনি তো তাই জন্য কিন্তু আমার আরও মনটা জুড়িয়ে যাচ্ছিলো। আর বেশ ভালো লাগছিলো। আর বিশেষ করে এই কাগজ ফুলের গাছগুলো দেখলেন না, মানে পুরো একদম <laughs> আমি মনে হচ্ছে আমি এখানেই থেকে যাই। আমার তো প্রচণ্ড ফুলপ্রেমী, তো আমি এই শুধু ফুল গাছই দেখে যাচ্ছি। আমার প্রচুর ফুল ভালো লাগে, যে কোনো ফুলই ভালো লাগে, কিন্তু এগুলো এত ফুটে উঠেছে আর পুরো এত সুন্দর কাটিং করা আছে, তো সেটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। আর এই যে দেখুন এখানে কিন্তু ট্রেন যাচ্ছে, তো এটা কিন্তু ক্যাম্পাসের ভিতর দিয়েই ট্রেন রাস্তা আছে, তো এটা আর কি। তারপরে এই যে দেখুন এখানে সাউথ ওয়েস্টার্ন কমান্ড লেখা আছে, আর এই পাশ দিয়ে কিন্তু আমাদের রাস্তা, মানে কোয়ার্টারের রাস্তা, তো তাই চলে যাচ্ছি। আর ওই পাশ দিয়েও কিন্তু যাওয়া যেত, কিন্তু অনেকটা ঘুরে ঘুরে যেতে হতো, তো তাই জন্য কিন্তু ওই পাশ দিয়ে যাইনি, এই পাশ দিয়েই চলে যাচ্ছি। আর এইটা দেখুন, এটা হচ্ছে একটা আর্মি মেস, আর কত বড় মেসটা দেখুন, পুরো মনে হচ্ছে যেন একটা কোনো কিছু হোটেল ফোটেল হবে হয়তো, বড় নামি দামি হোটেল, কিন্তু এটা একটা আর্মি মেস, এত সুন্দর লাগছে বলার কথা নয়। আর এই যে ওইখানে যে এটা আছে, হেলিপ্যাডটা আছে, তো তারই একটা স্ট্রাকচার এইখানে তৈরি করার চেষ্টা করেছে। আর এই যে I love Jaipur military station লেখা আছে, তো এটা আমি যখন গিয়েছিলাম তখন তো বেশ ভালোভাবেই দেখে গিয়েছিলাম, তো সেই জন্য আমি ভাবলাম যে, কিন্তু তখন আমি ভিডিও বানাইনি, নিজের চোখে সমস্ত কিছুটা দেখেছি। আর এই যে দেখুন ঘোড়াগুলো রোদ খাচ্ছে, তো এটা কিন্তু ক্যাভিলারির জায়গাতে চলে এসেছি। আর কিছু সময় পরেই কিন্তু আমাদের মানে রুমে ঢুকে যাব। দেখতেই পাচ্ছেন এই পাশগুলো তো আমি আসছি, আর আপনারাও দেখেছেন যে এখানে। তারপরে প্রচণ্ড খিদে পাচ্ছিলো, তো তাই জন্য এই দোকানে চলে এসেছি দুটো রোল কিনতে। আর এখন কিন্তু রুমে পৌঁছে গেছি। তো চলে এলাম,
क्योंकि आप डेट डेट नहीं लोगे तो नहीं होगा मैडम, डेट लेना पड़ेगा तब जाके आप आओ तो।
প্রচণ্ড কষ্ট হয়েছে। এবারে রান্না চাপাবো, প্রচণ্ড খিদা পাচ্ছিলো, তাই জন্য এই যে এইটা রোলটা কিনেছি, এখন খাবো। তারপরে রান্না চাপাবো, কষ্ট হয়ে গেছে আজকে। চার সিরিঞ্জ রক্ত নিয়েছে, চারটা টিউব। তো বন্ধুরা তখন এত টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তাই জন্য আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। কিন্তু এখন এই যে বাজার যাব, আর কালকের একটু ভাবছি খিচুড়ি বানাবো বা কিছু বানাবো, তার জন্য আমার দরকার ফুলকপি একটা দরকার, তো তাই জন্য ফুলকপিটাই কিনতে যাচ্ছি এখন। আর আজকে যেহেতু গাড়িটা নিয়ে গিয়েছিলাম, তো গাড়িটা ব্যাক করতে যাচ্ছি, তাই তো?
হুম, আর ফুচকা খাওয়াবো তোমাকে।
<laughs> যদি ফুচকা দোকান থাকে তো তাহলে ফুচকা খেতে পারি, দেখা যাক কি হয়। তো রাত্রে মুড়ি খাওয়ার জন্য আলু আর গাজর ভাজছি, আর এপাশে বাদামটাও ভাজছি। ফুচকা খেয়ে এসেছি, কিন্তু এখানের ফুচকা একদম মন পোষায় না, কারণ দশ টাকাতে মাত্র তিনটে দেয়, তাও আবার টক জল নয়, পুদিনা জলে চুবিয়ে দেয়, একদম ছোটো ছোটো ফুচকাগুলো। তো তো খেয়ে একদম পোষায় না, তো তাই জন্য খেতেও চাই না, কিন্তু আবার অনেক দিন থেকে খাইনি বলে খেতে একটু ইচ্ছে করলো। আর তো আজকে রাত্রে মুড়ি আছে মেনু, কারণ আমার আর করার মতন কোনো শক্তিই নেই বলতে গেলে, তো সেই জন্য ভাবছি যে একটু মুড়ি দিয়ে দিই ওকে, আর আমিও খেয়ে নেব। বলো বলো বলো, কিটা বলছিলে বলো। তো এখন সমস্ত কিছু কিন্তু কাজবাজ শেষ হয়ে গেছে, আর এখন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে কেন আজকে ডাক্তারের কাছে গিয়েছিলাম। আপনারা হয়তো ভেবেছেন যে হয়তো কোনো সুখবর আসতে চলেছে বা কিছু, কিন্তু না, এরকম এরকম কিছুই না। আমি গিয়েছিলাম কারণ আমি থাইরয়েডের জন্য, আমি তো বলেছি আপনাদেরকে যে আমার থাইরয়েডের প্রবলেমের কারণে কিন্তু আমি একটু ট্রাই করছি যে থাইরয়েডটা যাতে ঠিক হয়ে যায়, আর কতটা কি ইমপ্রুভ হলো সেগুলো সেটা দেখার জন্যই মূলত গিয়েছিলাম। কিন্তু আমি মানে বিয়ের আগে আমার মা সবসময় আমাকে বছরে একবার হলেও চেক আপ করায়, যে আমার হিমোগ্লোবিন, তারপরে মানে সব যেগুলো যেগুলো চেক আপ করতে হয়, সুগার, থাইরয়েড, তারপরে কি বলে ওটাকে, মানে সমস্ত কিছু এইসব চেক আপ করায় সাধারণত, মানে এরকম করিয়ে এসছে বিয়ের, মানে আমি যবে থেকে কলেজ থেকে কিন্তু এরকম করায় মা, বছরে একবার করে চেক আপ করিয়ে নেয়। কিন্তু বিয়ের পরে, বিয়ের পরেও একবার মা চেক আপ করিয়ে নিয়েছে, আর বিয়ের আগেও একবার চেক আপ করেই মানে বিয়ের পিঁড়িতে বসা হয়েছে বলতে গেলে। আর তো বি এখন হয়ে গেল অনেক দিন হয়ে গেল, তো প্রায় এক বছর হতে যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত চেক আপ হয়নি। তো তাই জন্য ভাবলাম যে একটু চেক আপ করে আসি। আর এখানে তো সব কিছুটাই ফ্রি, আপনারা জানেন অবশ্যই। তো সেখানে গেলে আবার গাদাগুলোর টাকা খরচা হয়, এই সব টেস্ট ফেস্ট, এই টেস্ট ওই টেস্ট সেই টেস্ট করতে করতে কিন্তু অনেকটা টাকাই খরচা হয়ে যায়, যেটা এখানে কিন্তু খরচা হবে না। তো তাই জন্য ভাবলাম যে এখানেই করিয়ে ফেলি, তো সেই জন্যই করিয়েছিলাম আর কি। আর তাই জন্যই রক্ত ফক্ত নিয়েছে, আর সমস্ত কিছু, থাইরয়েড, তারপরে ওই কী বলে এইচআইভি, ব্লাড হিমোগ্লোবিন, তারপরে আরও মানে সমস্ত কিছু যেগুলো যেগুলো বলেছে ডাক্তার, ডাক্তারকে বলেছিলাম যে একবার চেক আপ করতে চাই শরীরের মধ্যে। অ্যাকচুয়ালি কিন্তু চেক আপ করিয়ে রাখা ভালো, বছরে তো একবার অন্তত করিয়ে রাখা ভালো আমার মনে হয়, যেটা ডাক্তাররাও কিন্তু এই পরামর্শই দেয় যে বছরে একবার তো আপনার মানে ফুল বডি চেক আপ যে হয় সেটা একবার করিয়ে রাখা ভালো। কিন্তু আমরা সমস্ত কিছু তো আর করতে পারবো না, যতটা সম্ভব ততটা করার চেষ্টা করেছি। কোনো কিছু সুখবর এখন বর্তমান আসবে না, তো এটাই আর কি। তো আপনাদেরকে অনেক হয়তো কি বলবো সাসপেন্সের মধ্যে রেখেছিলাম, কিন্তু আর কোনো সাসপেন্স নেই, এটাই হচ্ছে আসল ঘটনা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাইকে ভালো রাখুন। টাটা।